Radhe Radhe. নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আজকে শনিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল প্রায় 8টার মতো। তো এখনও আমার গোপীনাথের শৃঙ্গার পুজো আরতি কিছুই কমপ্লিট হয়নি। তো আমি এখন ঠাকুর ঘরে গোপীনাথের শৃঙ্গার করতে বসেছি। আর এদিকে গোপালের বাবা সকাল সকাল বাজারে গিয়ে বাজার থেকে গোপীনাথের জন্য ফল, মূল, সবজি, মিষ্টি, পনির, রাবড়ি, দই সব কিছু এনে দিয়েছে। তো আজকে আমার গোপীনাথের একটু স্পেশালভাবে ভোগ লাগানো হবে। তার কারণ হচ্ছে আজকে আমার একজন সাবস্ক্রাইবার আন্টি শিলিগুড়ি থেকে আমাকে ফোন করেছে যে আমাদের গোপীনাথকে তিনি কিছু ভোগ লাগাতে চান। তো তার জন্য আন্টি আমাকে ফোন করে বলল যে আমি তোমাকে কিছু অর্থ পাঠাচ্ছি, সেই অর্থ দিয়ে তোমাদের গোপীনাথকে ভোগ লাগিয়ে তোমরা প্রসাদ পাবে। তো সেই জন্য আজকে সেই আন্টির তরফ থেকেই কিন্তু ভোগ লাগানো হচ্ছে। আন্টি আমায় কিছু অর্থ পাঠিয়েছিলেন, তো সেই আন্টির অর্থ দিয়েই আজকে আন্টির তরফ থেকেই আমাদের গোপীনাথের সারাদিনের ভোগ রাগ হচ্ছে। আর গোপীনাথের জন্য ফুল মালা আনতে বলেছিলেন তিনি, তার জন্য গোপীনাথের জন্য মালা আনা হয়েছে, গোপীনাথের জন্য পুজোর ফুল আনা হয়েছে। তো সব সেই আন্টির তরফ থেকেই আজকে সব কিছু গোপীনাথের সেবা করা হচ্ছে। তো এই ফুলমালাগুলো আন্টির তরফ থেকেই আমি গোপীনাথের গলায় অর্পণ করে দিলাম। আশা করি আন্টি ভিডিওটি দেখছেন। তো আমার আর সময় হয়নি, কারণ আমি সেবাতে প্রচণ্ড বিজি ছিলাম, তার জন্য আমি আন্টিকে আর ফোন করতে পারিনি। আশা করি আন্টি অবশ্যই ভিডিওটি দেখবেন। তো গোপীনাথের তরফ থেকে আন্টির মানে আমি কৃপা আশীর্বাদ প্রার্থনা করি, গোপীনাথ যাতে আন্টিকে কৃপা আশীর্বাদ করেন, তিনি যাতে বৃন্দাবন ধামে আসতে পারেন, এটাই তার জন্য প্রার্থনা করি আমি। তো যাই হোক, গোপীনাথের জন্য ফুল মালা আনা হয়েছে। তো এই যে বেলি ফুলের মালা, এখন আমাদের এখানে গরমকাল, তার জন্য কিন্তু গোপীনাথকে বেলি ফুলের মালাই পরানো হয়। আর এই বেলি ফুলের মালাগুলো এত সুন্দর, এত সুগন্ধিত, কি বলবো, যখন গোপীনাথের গলায় এই বেলি ফুলের মালাগুলো অর্পণ করা হয় না, মানে পুরো বাড়ি আমাদের সুগন্ধিতে ভরে যায়। এত মিষ্টি গন্ধ এই বেলি ফুলের মালাতে। এটা এখন সিজন চলছে। আর আজ আমার গোপীনাথের শৃঙ্গার এত সুন্দর হয়েছে, কি বলবো, দেখতেই পাচ্ছ আজকে শনিবার। তো আমার গোপীনাথকে আজকে তুত কালারের ড্রেস পরিয়েছি। তো শনিবারে সবসময় নীল অথবা কালো রঙের ড্রেস পরাতে হয়, অথবা আকাশি কালার হোক, তুত কালার হোক, নীল অথবা কালো, যে কোনো একটা কালার পরালেই হলো। তো আমি আজকে গোপীনাথকে তুত কালারের বসন পরিয়েছি। আর আজকে গোপীনাথের শৃঙ্গার তোমরা দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগছে গোপীনাথকে আজকে। আর এই গোপীনাথের মুকুটটা দেখতে পাচ্ছ, এত সুন্দর মুকুটটা আমি গোপীনাথের জন্য নতুন এনেছি আমি এটা বৃন্দাবন থেকে। তো যাই হোক, আমার গোপীনাথের শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন গোপীনাথের শৃঙ্গার আরতি হবে। তো দেখো, মানে গোপীনাথকে যে সেবা পুজো করছি, এই সেবা পুজো করে যে আমি আনন্দ লাভ করি সেটা আমি কাউকে বলে বোঝাতে পারি না।
এই সেবা পুজো গোপীনাথের কিন্তু আমি অনেক ছোটবেলা থেকে করছি। যে শাস্ত্রে আমি দেখতে পাই, গ্রন্থে আমি পড়েছি যে বিগ্রহ নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, এইভাবে সেবা করতে হবে। যে তুমি বিগ্রহ নয়, বিগ্রহ ভেবে সেবা করলে কোনো জিনিস বিগ্রহ সেবা করে অনুভূতি লাভ হবে না, বিগ্রহ সেবা করে সেই আনন্দ লাভ হবে না। তো কিভাবে সেবা করতে হবে? যে বিগ্রহ নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, আর তুমি সেই বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী। মানে এই যে ভাবে তাদেরকে সেবা পুজো করা, তো সেইভাবে সেবা পুজো করলে, বিগ্রহ সেবা করে তবে তুমি সেখান থেকে অনুভূতি লাভ করবে, আনন্দ লাভ করবে। বিগ্রহ সেবা তো অনেকেই করে, কিন্তু সঠিকভাবে বিগ্রহ সেবা কয়জন করতে পারে? এটার জন্য আমাকে গ্রন্থ অধ্যয়ন করতে হবে। যতদিন তুমি গ্রন্থ অধ্যয়ন না করতে পারবে, শাস্ত্র অধ্যয়ন না করতে পারবে, ততদিন তুমি সঠিকভাবে বিগ্রহ সেবা কোনোদিনই করতে পারবে না। এটা আমি শাস্ত্রে পড়েছি। তো শাস্ত্র যত অধ্যয়ন করতে পারবে তত বিগ্রহ সেবা করে তুমি আনন্দ লাভ করবে, অনুভূতি লাভ করবে। তো এটা আমি শাস্ত্রে পড়েছি, বিগ্রহ নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, তুমি সেই বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী। তো সেইভাবে সেবা পুজো করলে তবে বিগ্রহ সেবা করে সেখান থেকে কিছু অনুভূতি লাভ হবে, সেখান থেকে আনন্দ লাভ হবে। আর আমার গোপীনাথ তো যেন মূর্তিমন্ত সেই ব্রজেন্দ্র নন্দন, আর আমার রাধারানী তো সাক্ষাৎ সেই বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী। তো সত্যি বলছি, এই যে সেবার মধ্যে যে আনন্দ, এই সেবার মধ্যে যে সুখ, এটা যারা করে তারাই বুঝতে পারবে, যারা করে না তারা বুঝতে পারবে না। তো যাই হোক, আমার গোপীনাথের সকালে ভোগ রাগও হয়ে গেছে। আজকে গোপীনাথের জন্য সকালে দই, চিড়ে, কলা ভোগ লাগানো হয়েছিল, তার সাথে ফলও ভোগ লাগানো হয়েছিল। তো সকালে আমরা সেই প্রসাদও পেয়ে নিয়েছি। তো প্রসাদ পেয়েই মা রান্না বসিয়ে দিয়েছে, ডাল বসিয়ে দিচ্ছে। ডাল হতে সিদ্ধ হতে তো একটু টাইম লাগবে, যেহেতু আজকে মুগ ডাল রান্না করা হবে। তো মুগ ডাল আমরা প্রেশার কুকারে কোনোদিনই করি না। মুগ ডাল অল্প একটু 10 মিনিটের মতো বয়েল হলেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর তার জন্য কিন্তু মুগ ডালটা কড়াইতেই রান্না করা হয়, এটা প্রেশার কুকারে দেওয়া হয় না। মুগ ডাল প্রেশার কুকারে দিলে কি হয়, একদম গলে ভাত হয়ে যায়। আর এদিকে আমার গোপাল খেলছে দেখো। আর এদিকে আমি সবজি আমানি করছি। মাকে বললাম তুমি ডালটা বসিয়ে দাও, আজকে অনেক কিছু পদ রান্না করা হবে। যেহেতু আজকে আমার আন্টির তরফ থেকে, সে শিলিগুড়িতে থাকে আন্টি, যিনি ভোগটা দিচ্ছেন তার তরফ থেকে ভোগ লাগানো হচ্ছে। তো একটু স্পেশালভাবেই ভোগ লাগানো হবে গোপীনাথকে আজকে। তো তার জন্য আজকে অনেক কিছু রান্না বান্না করা হবে। মুগের ডাল, করলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তার সাথে আলু পটল আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা ঘন্ট, আলু পোস্ত ভাজা, তার সাথে আলু পটল পনির রসা, মিষ্টি, রাবড়ি, এইসব তো থাকবেই সাথে। তো একটু স্পেশালভাবে যখন ভোগ লাগানো হবে তো অনেক কিছু তো রান্না করতেই হবে। তো এদিকে আমি সবজি আমানি করছি, আর এদিকে মানে মা আর আমি দুজন মিলেই রান্না করছি।
তো আমি দুটো উনুন জ্বালিয়ে দিয়েছি। তো দুটো কড়াইতে রান্না করলে কি হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এখন দিন কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, দুপুর 1টার মধ্যেই আমার পুরো ভোগরাগ কমপ্লিট হয়ে যায়। মানে ছোট দিনের বেলাতে যেরকম একটু তাড়াতাড়ি দিন চলে যেত, এখন কিন্তু সেই চিন্তা নেই, কারণ দিন অনেকটা বড় হয়ে গেছে, ধীরে সুস্থে রান্নাবাড়ি করলেই হবে। কিন্তু আজকে যেহেতু অনেক কিছু রান্না বান্না হবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে। তো আমি চেষ্টা করছি দুপুর 1টার আগেই যাতে রান্নাটা কমপ্লিট হয়ে যায়, কারণ মানে যেদিন একটু স্পেশালভাবে ভোগ লাগানো হয় না, সেদিন একটু টাইমে ভোগ লাগানোর চেষ্টা করি। আর নিরামিষ রান্না পদ তো অনেক রকম আছে, কিন্তু শুধু সময়ের অভাব, অনেক পদ আছে রান্না করার, তো শুধু রান্নাটা একটু জানতে হবে। নিরামিষ রান্না মানে রান্নার মতো যদি রান্না করা যায়, সেই রান্না এত সুস্বাদু রান্না হয়। আর তার উপরে যখন গোপীনাথের ভোগ লাগানো হয়, সেই মানে প্রসাদ যেন অমৃত সমান হয়ে যায়। মানে কি বলবো, গোপীনাথ তো প্রসাদ পান, তো সেই প্রসাদ যখন আমরা পাই সেটা যেন অমৃত সমান প্রসাদ হয়ে যান। তো দেখো পুরো রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো পুরো রান্নার রেসিপি তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এত রান্নার রেসিপি দেখাতে গেলে পুরো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো কত কিছু রান্না হয়েছে, পটল ভাজা, আলু ভাজা, করলা ভাজা, ভেন্ডি ভাজা হয়েছে, আলু পোস্ত ভাজা হয়েছে, মুগের ডাল হয়েছে, আলু পটল পনিরের রসা। তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। মা এখন অন্ন বসিয়ে দিয়েছে, অন্ন রান্না হয়ে গেছে, মায়ের ভোগ পুরো সাজানো হয়ে ভোগ গোপীনাথকে অর্পণ করাও হয়ে গেছে। দেখতেই পাচ্ছ গোপীনাথ প্রসাদ পেয়েছেন। গোপীনাথ আজকে সেবা পেয়ে ভীষণ প্রসন্ন। তো আজকে আমি আন্টি তরফ থেকে গোপীনাথের কাছ থেকে কৃপা আশীর্বাদ চেয়ে নিচ্ছি, গোপীনাথ যেন আন্টিকে সেই কৃপা আশীর্বাদ করেন, তিনি যেন বারবার রাধাকুণ্ডে আসতে পারেন, এটাই তার জন্য প্রার্থনা করি গোপীনাথের শ্রীচরণে। তো যাই হোক, এখন ভোগ লাগানো হয়ে গেছে, মায়ের ভোগ আরতিও হয়ে গেছে, এখন ভোগ বের করবে। তো ভোগ যে যখন গোপীনাথকে অর্পণ করা হয়, সেই ভোগ দর্শন করেই যেন মানে মন প্রাণ শান্তি হয়ে যায়। মানে সত্যি বলছি, প্রত্যেকটা দিন হয়তো রোজ দিন এতগুলো পদ রান্না হয় না, কিন্তু যেদিন একটু বিশেষভাবে স্পেশালভাবে গোপীনাথকে ভোগ লাগানো হয় সেদিন অনেক কিছু রান্নাবান্না হয়। তো সেদিন যখন গোপীনাথকে ভোগ অর্পণ করা হয়, সেই ভোগ দর্শন করে যেন মানে ভিতরটা শান্তি হয়ে যায়। প্রসাদ পাওয়া তো একটা জিনিস আছেই সেটা, কিন্তু দর্শন করেই, প্রসাদ দর্শন করেই মন প্রাণ পুরো শীতল হয়ে যায়। তো যাই হোক, এখন ভোগ বের করে দিয়েছে গোপীনাথকে, এখন ভোগ বের করে শয়ন দেওয়া হবে। আর এদিকে আমরা বসে পড়েছি প্রসাদ পেতে, বাবা আজকে পরিবেশন করছে। আর এখন গরম এতটা পড়ে গেছে না, গরমে প্রসাদ পেতেও ঠিকমতো ইচ্ছে করে না, ভীষণ গরম পড়ে গেছে এখানে। তো যাই হোক, আর সব কিছু মানে রিচ রান্নাটা একটু কম কম করেছি, তেল মশলা একটু কম কম দিয়ে, কারণ এত গরমে এত তেল মশলা খেলে একটু অসুবিধে হতে পারে। তো হালকাই রান্না বান্না করেছি আজকে।
তো এদিকে গোপালকে প্রসাদ পাইয়ে দিচ্ছি। প্রথমে আমার গোপীনাথ প্রসাদ পাবে, তারপরে আমার গোপাল প্রসাদ পাবে। তো গোপালকে প্রসাদ পাইয়ে দিচ্ছি। ও তো প্রসাদ রোজ দিন পায় না, ওই আমাদেরকে সবাইকে প্রসাদ পেতে দেখছে। সবাই আমরা বসেছি আজকে, আমাদের দেখা দেখি ওই দুই একবার করে মুখে নিচ্ছে, না হলে ও খাওয়া নিয়ে ভীষণ ঝামেলা করে, ও অন্ন রুটি এইসব খেতে চায় না। তো যাই হোক, বাবা পরিবেশন করছে আর আমরা প্রসাদ পাচ্ছি। আর রান্না করার পর আজকে আমার আর পরিবেশন করতে ইচ্ছে হচ্ছে না, তো বাবাকে বললাম তুমি পরিবেশন করো, আমরা প্রসাদ পেতে বসে যাই। আর আমার খিদেও পেয়ে গেছে প্রচুর। তো যাই হোক, তো আমরা এখন প্রসাদ পাচ্ছি। তো আবার তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তো সবাই ভালো থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। রাধে রাধে।